আসসালামু আলাইকুম। অনেক প্রকারের আমরা স্যুপ কিন্তু সবসময় কম বেশি খেয়ে থাকি, আর শীতের সময় কিন্তু স্যুপ সত্যিই টেস্টি লাগে, অনেক ভালো লাগে এই শীতের মৌসুমে। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভিন্ন স্বাদে ভিন্ন রকম একটা স্যুপের রেসিপি। আর এই রেসিপি তৈরি করতে লাগবে মেন উপাদান হিসেবে আলু। আলু দিয়ে তৈরি করব স্যুপ, আর সেই স্যুপের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে আপনারা জানাবেন। এই মেন উপাদান বললাম, এখানে কিন্তু বেশি কোনো উপাদান লাগবে না। তাহলে দেখে নিন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই স্যুপ তৈরি করতে অবশ্যই দুধ লাগবে, আর দুধটা আমি জাল করে একটু ঘন করে সাইডে আমি রেখে দেবো। এখানে আমি ব্যবহার করছি ঘি। আপনারা চাইলে যদি হাতের কাছে বাটার থেকে বাটারটা ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আমার হাতের কাছে ঘি আছে, এজন্য আমি ঘিটা ব্যবহার করেছি। এখানে আলু যত বললাম মেন উপাদান কিন্তু আলু এই স্যুপটায়, তাই আমি আলু নিয়েছি। এখানে 3টে আলু নিয়েছি। আলুগুলো আমি এখন চুলের আঁচ লো মিডিয়ামে রেখে হালকা আঁচে মানে ফ্রাই করে নেবে। আলুটা এরমভাবে সেদ্ধ করতে হবে যে হালকা একটু কালার আসবে, কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের আমি দেখাই দিয়েছি, বেশি কোনো উপকরণ এখানে লাগবে না। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে আলুটার ভিতরে সেদ্ধ দিয়ে দিলাম একটা মরিচ, সেটা একটা শুকনো মরিচ ব্যবহার করতে হবে, একটা শুকনো মরিচ আমি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো কয়েক পিস রসুনের কোয়া, দেশি রসুনটা আমি ব্যবহার করেছি। আপনার চাইলে বড় যদি কোয়া ব্যবহার করেন সেখানে 2 থেকে 3টে কোয়া দিলে এনাফ। এখানে আমি একটা রসুনের কোয়া পুরোটাই আমি ব্যবহার করেছি। আর এর ভিতরে আলুটা কিন্তু খুব সুন্দর, আর ভাজার সময় এত সুন্দর মানে একটু ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোছিল। এদিক থেকে ঘি আলু সব কিছু মিলিয়ে রসুন একদম একাকার। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মানে কুক হয়ে গেছে। এখন দিয়ে দেবো কালো গোলমরিচ। কালো গোলমরিচটা এটা অবশ্যই দিতে হবে, এটা কখনো ভুল করবেন না, এটা দেওয়াই লাগবে। আমি এর সাথে হালকা একটু ভেজে নিয়ে লাগছি, এটা না চাইলে আপনারা ভাজতেও নাও পারেন। আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, মাছ হালকা একটু কালার আসছে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে একদম সোজা আমি দিয়ে দেবো ব্লেন্ডার জালে, মানে ব্লেন্ডার যে মেশিনটা সেটাই আমি দিয়ে দিব। দিয়ে এখানে আমি যে দুধটা জাল করে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি 2 চামচের মতন দুধ এখানে ব্যবহার করবো। এটা ব্লেন্ডারে আমার একটু সুবিধা হবে, মানে ব্লেন্ডার করে নিতে হবে। আর এই স্যুপটা বানাতে আমি এখানে ব্যবহার করব চিজ। আর চিজটা কিন্তু এটা আমার ঘরে তৈরি করা চিজ, আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখে আসতে পারেন। আমি কিন্তু এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এটা পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর আইছে। আর এখানে যদি আমি দুধ যদি ধরি, যত এটা আলু যত ঘন হয়ে যায় দ্রুত, সেখানে আমার 700 গ্রামের মতন দুধ আছে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম চিজটা, এখন ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে এখানে আমি কিছুটা পিএসসির পাতা ব্যবহার করেছি। এখানে কিন্তু পেঁয়াজ কুচি এসব ব্যবহার করা যাবে না এই স্যুপটা তৈরি করতে। তার কালারটা দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আর ঘ্রাণটা যা আইছে ওয়াও। আর চিজটা দেখুন একদম মানে যখন মেল্ট হবে চিজটা তখন একদম মানে লেচেলা লেচেলা বের হওয়া লাগছে, যেরকম চিজ যেটা হয় মোজারেলা চিজ, সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি। আর এটা কিন্তু আমার নিজেরই ঘরে আমি নিজে হাতে তৈরি করা। আর ক্রিমি দেখুন একদম ক্রিমি, আর ঘ্রাণটা ওয়াও, এক কথায় ওয়াও। এই শীতের মৌসুমে, আর এখন গ্রাম অঞ্চলে কিন্তু অতিরিক্ত শীত, তারপর দিয়ে কুয়াশা পড়ে, তারপরে কিন্তু এখানে কিন্তু রোদ্দুর নাই, এই জন্য কিন্তু এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে এরকম একটা স্যুপ যদি আমার মনে আর কিছুই লাগে না। কিছুটা পেঁয়াজ কুচি আবার আমি দিয়ে দিলাম উপর থেকে, দেখুন বেশি না, জাস্ট অপশনাল অল্প করে দিতে হবে, এটা বেশি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আমার স্যুপটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর হয়তো জাস্ট 1 মিনিটের মতন জাল করলে আমার স্যুপটাই এনাফ। আমি যতটা ঘন রাখছি এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তখন যদি বেশি আপনাদের ঘন মনে হয় অবশ্যই এখানে আপনারা দুধ জাল করে তারপরে ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন না। পানি ব্যবহার করলে কিন্তু এই স্যুপটার টেস্ট আপনারা একদম অরিজিনাল পাবেন না। এখানে কিন্তু আমি এক ফোঁটা পানি ব্যবহার করি না, জাস্ট দুধ এবং আলু। দেখুন হয়ে গেছে, আর কত সুন্দর একটা কালার আসছে। আমি তো খেয়ে নিছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর টেস্ট হয়েছে একদম। অক্ষত আমি যত প্রকারের স্যুপ হয়তো বানাইছি বা শেয়ার করছি তার চেয়ে আমার মনে হয় সেই আলুর স্যুপটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, টেস্ট দুর্দান্ত ছিল। একবার হলে এই রেসিপি আপনারা ট্রাই করেন, এই শীতের মৌসুমে ট্রাই করতে পারেন বা যে কোনো টাইমে বাসায় মেহমান আসছে যে কোনো টাইমে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আর গরম গরম ঠান্ডার সময় বাস্তব কথায় মানে আমার কাছে তো একটা অনুভূতি আলাদাই ছিল। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।